আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের একদম উত্তরবঙ্গে, অর্থাৎ পঞ্চগড়ে। আজকে আমরা দেখব কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট সহ পঞ্চগড়ের বিভিন্ন টুরিস্ট স্পট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। এখন হচ্ছে আমরা আছি খিলক্ষেত, খিলক্ষেত থেকে এখন যাইতেছি বিমানবন্দরের দিকে। তো এখান থেকে হচ্ছে আমরা ট্রেনে উঠবো। বাকি আমাদের যে সঙ্গী সাথী আছে তারা হচ্ছে কমলাপুর থেকে ট্রেনে উঠতেছে। যে ট্রেনে যাব ওই ট্রেনটার নাম হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস। আচ্ছা, 9-10 ঘন্টা আমাদের একটা এক্সপিরিয়েন্স হবে ট্রেনের ভিতরে। এত বড় ট্রেন জার্নি এর আগে কখনো করি নাই।
আমরা উঠতে পারছি আমাদের কাঙ্ক্ষিত ট্রেনে, যাকে সঙ্গে করে আমরা যাব পঞ্চগড়ে।
ভাই ঘুমান, আচ্ছা ঘুমান। হ্যাঁ, বস্তা টান। শুভ সকাল পঞ্চগড়। দীর্ঘ 12 থেকে 13 ঘন্টা জার্নির পর আমরা হচ্ছে পঞ্চগড় এসে পৌঁছলাম মাত্র। এখন হচ্ছে আমাদের জন্য সামনে বাস অপেক্ষা করতেছে, আমরা বাসে করে আমাদের হোটেলে যাব। তো আমরা হচ্ছে সকালের নাস্তাটা সেরে ফেলছি। সকালের নাস্তা শেষে এখন আবার রুমে যাইতেছি। রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আমরা বের হবো।
ফ্রেশ হয়ে আমরা বের হয়ে গেলাম পঞ্চগড়ের তেঁতুলিয়ার উদ্দেশ্যে।
আমরা এখন আছি বাংলাদেশের একদম উত্তরবঙ্গে, সে পঞ্চগড় তেঁতুলিয়ায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল একটা তেঁতুল গাছ। অনেকে বলে থাকেন এই বিশাল তেঁতুল গাছের জন্য নাকি এই জায়গাটার নাম তেঁতুলিয়া করা হয়েছে। পাশে হচ্ছে একটা মসজিদ আছে, এখানে আমরা জুম্মার নামাজ শেষ করে পাশে হচ্ছে নতুন বাংলা হোটেল, খাবার খেয়ে আমরা পরবর্তী গন্তব্যস্থানে যাব। খাবার কেমন ছিল ভাই?
খাবারের মান অতটা ভালো নয়, কিন্তু ডাইলটা ফার্স্ট ক্লাস, ডাইলটা
ওকে, ডালটা খুব ভালো ছিল ভাই।
বরিশালের মানুষের কাছে ডাইলটা অবশ্যই ভালো লাগে।
ওকে, ধন্যবাদ।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টের দিকে।
ক্যামেরা কই?
এটা হচ্ছে মূলত তেঁতুলিয়া পিকনিক পয়েন্ট, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, যেটা থেকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এটা হচ্ছে মূলত কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, এখান থেকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এই জন্য অনেক টুরিস্টরা আসছে। কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি নাই, আরো আগে আসা উচিত ছিল, মানে শীতের শুরুর দিকে, তখন হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো আমার পিছনে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহানন্দা নদী, এটায় পানি নাই, যেটা হচ্ছে ভারত বর্ডারের সাথে কানেক্টেড। আমাদের দুর্ভাগ্য, আমরা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি নাই। আমাদের হাতে মূলত সময় খুবই কম ছিল, এর জন্য হচ্ছে আমরা
যেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট বা মেইন ভিউ পয়েন্ট বললেই চলে। খুব অল্প সময় আমরা খুবই ভালো একটা জায়গা হচ্ছে ভ্রমণ করলাম, কিন্তু আরেকটু সময় হলে, আরেকটু সময় নিয়ে যদি আমরা আসতে পারতাম তাহলে হয়তো আরো কিছুটা উপভোগ করতে পারতাম বলে আমি মনে করি। আমরা হচ্ছে তেঁতুলিয়া জিরো পয়েন্ট থেকে এসেছি এখন বাংলাবান্ধা জিরো পয়েন্ট বা বাংলাবান্ধা স্থলবন্দরে।
আমার পিছনে যে জায়গাটা ওটা হচ্ছে দাদাদের এরিয়া, আর এটা হচ্ছে আমাদের এরিয়া। কাঠমান্ডু নেপাল পর্যন্ত আপনি এখান থেকে যাতায়াত করতে পারবেন। আমার জীবনের ফার্স্ট এই জায়গাটায় আসছি। বাংলাদেশের শেষ সীমানার চাটা আমরা টেস্ট করব। চাটা খুব ভালো ছিল, কিন্তু চায়ে লবণ দিচ্ছে যেন চিনি কম লাগে। বাংলাবান্ধা জিরো পয়েন্ট মোটামুটি ঘোরা শেষ। এখন হচ্ছে আমরা আরেকটা টুরিস্ট স্পটের উদ্দেশ্যে রওনা দিব। এটার নাম হচ্ছে ইমামবাড়া। এটা লোকজন মানে স্থানীয়রা বলে থাকেন এটা হচ্ছে 600 বা 700 বছর আগের পুরনো। এটা হচ্ছে মুসলমানদের একটা ধর্মীয় স্থান। ছিলাম এতক্ষণ ইমামবাড়ায়। ইমামবাড়ার সামনেই হচ্ছে মির্জাপুর শাহী মসজিদ। এটা হচ্ছে মির্জাপুর শাহী মসজিদ বলা হয়ে থাকে। এটা 600 থেকে 700 বছর পুরনো মসজিদ। প্রথম দিন হচ্ছে এই জায়গায় আমাদের জুমার নামাজ পড়ার কথা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা এই জায়গাটায় আসতে পারি নাই। তো আজকে হচ্ছে আমরা যাব, আমাদের ট্যুরের আজকে শেষ দিন। তো আজকে মোটামুটি আমরা জায়গাটা ঘুরে নিলাম, জায়গাটা হচ্ছে দেখে নিলাম।
ওটা হচ্ছে মীরঘর কাঠের ব্রিজ, আর আমার পাশে এই পাশটা হচ্ছে করতোয়া নদী। এই যে আমার এই সাইডে দেখতে পাচ্ছেন, ওইখানে হচ্ছে তারা পাথর সংগ্রহ করে আইনে রাখছে, পরে হচ্ছে ট্র্যাকে করে মানে স্থানান্তর করতেছে। পঞ্চগড়ে এসে এই জায়গাটা আসলে দেখার মতো সুন্দর একটা জায়গা। ওই যে আমার ওই সাইড দেখতে পাচ্ছেন ওই কাকায় কৃষিকাজ করতেছে। পাশাপাশি হচ্ছে ওই যে খুচনের মতো, আমরা হচ্ছে দক্ষিণ বাংলা বলি খুচন, খুচনের মতো হচ্ছে সে খুচন দিয়ে পানি থেকে আমরা যেমন মাছ ধরি, সে হচ্ছে মাছের বদলে পাথর সংগ্রহ করতেছে। একটু জুম কর ওটা। ওইটা হচ্ছে দাদাদের এরিয়া মানে ভারত, আর মাঝখানে হচ্ছে করতোয়া নদী। তো আমরা এখন আছি বাংলাদেশের একদম অন্য একটি প্রান্তে, যেখানে হচ্ছে করতোয়া নদী আর ভারত দুইটা কানেক্ট হয়েছে। মানে এক পাশে হচ্ছে করতোয়া নদীর এক পাশে হচ্ছে আমরা বাংলাদেশ, আর করতোয়া নদীর ওই পাশটা হচ্ছে ভারত। মহারাজার দিঘিতে যাচ্ছি। এর আগে কখনো মহারাজার দিঘিতে আসা হয় নাই। দেখা যাক আসলে মহারাজার দিঘিটা কতটা সুন্দর হয়। আমরাও দিঘিটা দেখব এবং আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। চলেন আমার সাথে। দিঘি হচ্ছে ওই পাশটায়। আমরা দিঘি রেখে একদম উপরে উঠতেছি, যেখান থেকে দিঘিটা সুন্দরভাবে দেখা যাবে। দেখাও এই জায়গাটা হচ্ছে দিঘির একটা পাশ, আর ওইটা হচ্ছে দিঘি। দিঘিটা দেখো। আমাদের আসলে দিঘিতে নামারও কোনো ইচ্ছা নাই। আমরা চরে সাঁতার কাটা লোক, পায়রা নদীতে সাঁতার কাটা লোক, বঙ্গোপসাগরে সাঁতার কাটা লোক। এইসব দিঘি টিঘি দিয়ে আমাদের পোষাইবে না। আমরা হচ্ছে চলে আসছি একদম বর্ডারের কাছাকাছি।
আমি একদম খুব আপুর একদম কাছাকাছি গিয়ে জিজ্ঞেস করলাম যে আপু হচ্ছে আমরা তো বর্ডারে যাব, বর্ডারের রাস্তাটা কোন দিকে? সে দেখাই দিল খুব খুব যত্নের সহিত এবং সতর্ক করে দিছে।
তো আমরা খুবই রিস্ক একটা জায়গার ভিতরে আছি, যে কোনো সময় একটা গুলি এই পড়তে পারে।
বাইরে দেখতে পারি।
আমি আবার পাতলা মানুষ, সমস্যা নাই, মানে ফাঁক দিয়ে চলে যাবে। হ্যাঁ, মানে বৃষ্টি আমার গায়ে লাগে না, বৃষ্টি ফাঁক দিয়ে ফাঁক দিয়ে আমি হেঁটে যেতে পারি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বৃষ্টিও বাইরে গায়ে লাগে না।
তো গুলি নিয়ে আমার কথা। এই হচ্ছে বর্ডারের আশেপাশে এরিয়া, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের এরিয়া, কৃষিতে ভরপুর। তো সব ধরনের কৃষি আছে, আর হচ্ছে চা বাগানও আছে মাঝে মাঝে। আমার চারপাশটা হচ্ছে চা বাগান, আমার ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়া। তো বর্ডারের শেষে একদম চা বাগানে আছি আমরা। তো এটাই ছিল আমাদের পঞ্চগড় ট্যুরের ভিডিও। আজকের ভিডিও আমরা এখানে শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।